আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এই 2.1-এর বোর্ড বইয়ের অঙ্ক নং 8 নিয়ে হাজির হয়েছি। এখানে তিনটা অঙ্কই আমরা একসাথে সলভ করব। প্রথম নাম্বার হচ্ছে যে পি এর মান দিয়ে দেওয়া আছে এ, কিউর মান দেওয়া আছে বি, সি এবং হ্যাঁ কিউর মান বি সি হলে পি ক্রস কিউ এবং কিউ ক্রস পি নির্ণয় করার জন্য বলছে। আর একটা হচ্ছে যে এর মান, বির মান, সির মান। আচ্ছা, এটা পরে আসতেছে। প্রথমত আমরা এটা সলভ করি যে দেওয়া আছে P equal to A, Q equal to B C. আমাদের প্রথম কাজ হচ্ছে যে পি ক্রস কিউ, সুতরাং পি ক্রস কিউ সমান পি এর মান হচ্ছে যে এ ক্রস কিউর মান হচ্ছে যে বি সি। তো ক্রস থাকা মানে কি, এখানে হচ্ছে যে কার্তেশীয় গুণজ, কার্তেশীয় গুণজ ক্রস, অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে প্রথম বন্ধনী দিয়ে এ এর সাথে বি গুণ, এটা কমা অবস্থায় বসাতে হবে, কমা দিয়ে বসাতে হবে। আবার এর সাথে সি গুণ, এবার শেষ, পি ক্রস কিউ শেষ। আবার কিউ ক্রস পি, পি এর মান কত, সরি প্রথমে কিউ, কিউর মান কত, বি সি, ক্রস পির মান এ। সুতরাং এখানেও একই সিস্টেম যে বি এর সাথে এ গুণ এবং সি এর সাথে এ গুণ, গুণ অবস্থা বসবে, গুণ হবে না কিন্তু গুণ অবস্থা বসবে। এটাই হচ্ছে যে আমাদের মূল অঙ্ক শেষ, এটা আনসার। অর্থাৎ পির মান এ, কিউর মান B C, P cross Q, অর্থাৎ পির মান ক্রস বি এর মান, সরি কিউর মান। এখন কিউর ক্রস মানে, ক্রস থাকা মানে হচ্ছে যে কার্তেশীয় গুণ করা। এখানে গুণ করা মানে এখানে সরাসরি গুণ করি, এর সাথে বি গুণ করি, এ বি না, কমা চিহ্ন দিয়ে কিন্তু লিখতে হবে এর সাথে বি গুণ অবস্থা, প্রথম বন্ধনী দিয়ে গুণ অবস্থা বসবে। আবার এর সাথে সি প্রথম বন্ধনী দিয়ে গুণ অবস্থা, দুটোটাকে আবার কি করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করতে হবে। আবার আরেকটা আছে যে কি, Q cross P, Q cross P, তো কিউ ক্রস পি, কিউর মান হচ্ছে যে বিসি, ক্রস পি এর মান হচ্ছে যে এ। সুতরাং এখানেও একই সিস্টেম যে এই বি এর সাথে এ গুণ এবং সি এর সাথেও এ গুণ, বি এর সাথে এ, সি এর সাথে এ। সুতরাং আমাদের আনসার এটা। এবার আমরা 2 নম্বরটা করব যে এখানেও এর মান দেওয়া আছে 3 4 3 4 5, বির মান 4 5 6, সির মান এক্স ওয়াই হলে এ ইন্টারসেকশন বি, আমাদের প্রশ্ন হচ্ছে যে A intersection B cross C, A intersection B cross C. তাহলে আমাদের প্রথমত হচ্ছে যে এ ইন্টারসেকশন বি এর মানটা বের করতে হবে। দেওয়া আছে A equal to 3 4 5, B equal to 4 5 6, C equal to X Y R intersection B এর মান 3 4 5, ইন্টারসেকশন বির মান 4 5 6। তাহলে আমাদের এখানে 4 5 4 5 কমন যে জায়গায় আছে, যে যা আছে তাই 4 5 কমন 4 5 আসলো, অর্থাৎ ইন্টারসেকশনের ক্ষেত্রে কমন উপাদান। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে কত A union sorry A intersection B cross C, সুতরাং A intersection B cross C, A intersection বির মান কত পেলাম 4 5, ক্রস সির মান কত পেলাম এক্স ওয়াই। তাহলে আমরা এখানে কি করতে পারি, 4-এর সাথে এক্স গুণ, আবার 4-এর সাথে ওয়াই গুণ, আবার 5-এর সাথে এক্স গুণ, 5-এর সাথে ওয়াই গুণ, এটাই হচ্ছে যে আমাদের আনসার।